হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome করছি আমার আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে। তো এই তো দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে আমরা বের হচ্ছি। এখন বাজে হচ্ছে প্রায় তিনটার মতো। তো যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে ঈদের দিনের ভিডিও। তো ঈদের দিনটা আসলে আমাদের কেমন কেটেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ওই যে দেখেন পিছনে আপনাদের মামা শুয়ে আছে, তার মুড অফ। তো সকালবেলায় যেটা হয়েছে যে সে নামাজে যাবে, সাড়ে সাতটার দিকে আমাদের এখানে নামাজ ছিল। তো নামাজে যাবে সকাল সকাল, সে ঘুম থেকে উঠতে চায় নাই, তার জন্যই আজকে তার মুড অফ হয়ে গেছে। তো সকালে যেটা হয়েছে খুব জোরাজুরি করে মানে বলে বলে এটা সেটা বুঝিয়ে তারপরে তাকে উঠানো হয়েছে, উঠাইয়ে তারপরে রেডি করানো হয়েছে। পাঞ্জাবি পরছে, ওই যে পাঞ্জাবি পরাইয়া তারপরে হচ্ছে বাবার সাথে চাচার সাথে বুঝাইয়া তাকে নামাজে দেওয়া হয়েছে। পরে নামাজ পড়ছে সবাই। নামাজ পড়ে যেটা করছে ওরা, আমাদের যেহেতু একটা বিজনেস আছে, আপনারা অনেকেই জানেন যে তেলের পাম্প। তো আসলেই ইটালিয়ানদের তো ঈদ না, ঈদ হচ্ছে আমরা যারা বাঙালি থাকি তারা, তারাই আমাদের ঈদ। কিন্তু ইটালিতে তো আসলে ঈদের আমেজ বা ঈদ বলতে কিছু হয় না। তো আমরা যেহেতু বিজনেস শুরু করছি, এটা তো অফ রাখলে আমাদের লস। তো তার জন্যই হচ্ছে আমাদের তেলের পাম্পটা পাম্পটা অন করা হয়েছে, মানে খোলা রাখা হয়েছে। তারপরে যেটা হয়েছে যে বাবা ছেলে পাম্পে গিয়ে পাম্প খুলে এসে আবার আমাকে নেওয়ার জন্য আসছে। তো আমিও রেডি টেডি হয়ে এই যে আমরা একটা জায়গায় ঘুরতে আসছি। তো পাম্প পাম্পে গিয়ে তারপরে এখানে চলে আসছি এখন, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আসার পরে যেটা হয়েছে আজকে অবাক করা একটা কাণ্ড ঘটছে। আমি এর আগেও এই জায়গাতে আসছি, ভাটিকান সিটির এখানে আসছি, অনেকবার আসছি, কিন্তু আজকের মতো এরকম লোকজন কখনোই আমি দেখিনি যে এত লোকজন কখনো ছিল বা আছে এরকম। তো এরকম লোক আজকের মতো এরকম লোক আমি কখনোই দেখিনি। অনেক লোকজন হয়েছে। যেহেতু ইটালিতে এখন শীত চলে যাচ্ছে, সামার সিজন চলে আসতেছে, তো ইটালির যে সমস্ত টুরিস্ট প্লেস গুলো আছে তখন মানে এখন আর কি এইভাবে লোকজন আসবে। তো আমার সাথে যেটা যেটা হয়েছে যে আমি কখনোই চার বছর হয়েছে ইটালিতে আসছি, আমি কখনোই চুল ছেড়ে আসিনি। তো আজকে চুলটা ছেড়ে আসছি কারণ আমার চুলটা ভেজা ছিল। আর একটা গাউন পরছি, লং গাউন। তো আমার দিকে সবাই অবাক করে তাকিয়েছিল আর সবাই বলতেছে অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে? যে যার ভাষাতে বলতেছে অনেক সুন্দর লাগতেছে। আর কয়েকটা ইটালিয়ান বুড়ি তো এসে আমার সাথে ছবি তোলা শুরু করলো, বলতেছে বেল্লো বেল্লো বেল্লো, ঠিক আছে? বেল্লো মানে সুন্দর সুন্দর। তো সবাই অনেক সুন্দর, অনেক প্রশংসা করতেছে আমার এই গেট আপ দেখে, কারণ এটা তো আসলে আমাদের বাঙালিয়ানা একটা গেট আপ। আর বাঙালিয়ানা গেট আপ তো ওরা আসলে খুব কমই দেখে, ঠিক আছে? তো এরকম গেট আপ দেখলে ওরা অনেক অবাক হয়ে তাকিয়ে থাকে আর অনেক প্রশংসাও করে। ওদের কাছে আমাদের গেট আপ, বাঙালিয়ানা এই শাড়ি পরা, তারপরে গাউন পরা, থ্রি পিস পরা, এই গেট আপগুলো না ওরা অনেক পছন্দ করে ইটালিয়ানরা। তো ইটালিয়ান ছিল, অনেক দেশের লোকও ছিল, সবাই অনেক প্রশংসা করতেছিল।
তো যাই হোক, তারপর আর কি এখানে আসলাম, একটু ছবি টবি উঠাইলাম, একটু ভিডিও করলাম। তো এই তো এটাই হচ্ছে আজকে আমাদের ঈদের দিনের <chuckles> ব্লগ। তো এইভাবে আমাদের সময়টা কাটছে। আসলে প্রবাসে ঈদ বলে কিছু হয় না, জাস্ট আমরা বাঙালি যারা থাকি বা আছি নিজেরাই হচ্ছে নিজেদের মতো করে সময়টা একটু স্পেশালভাবে কাটানোর চেষ্টা করি, এই আর কি। তো যাই হোক, উম আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। <chuckles> সবাইকে বাসি ঈদ মুবারক। ঈদ যদিও চলে গেছে, এক সপ্তাহের মতো হইছে আজকে আমি ভিডিওটা দিচ্ছি, শেয়ার করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।